আমাদের পার্টি কর্মী, তার বাড়িতে আগেও আক্রমণ হয়েছে। পরশুদিন রাতে যে আক্রমণটা হয়েছে, এইখানে বোমা নিক্ষেপ করেছে, এই দেওয়ালটা চিড় ধরে গেছে, গোটা দেওয়ালটা। তো আমরা খবর পেয়ে এসেছি। তো আমাদের সঙ্গে এখানে আছে এই এলাকার বিধায়ক সুদীপ সরকার, পার্শ্ববর্তী এলাকার বিধায়ক, কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার এবং প্রাক্তন মন্ত্রী, পার্টির নেতা প্রণব দেববর্মা, মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক এখানে উপস্থিত সুদীপ দেবনাথ, নূতননগর লোকালের সম্পাদক এখানে এসছে আমাদের সুজিত দেব। আমরা সবাই মিলে, অন্যরা আছেন এখানে, এলাকাবাসী আছেন। তার বাড়িতে আগে আক্রমণ, এবারে আবার আক্রমণ। যে আক্রমণ হয়েছে গোটা এলাকা তটস্থ হয়, আতঙ্কিত হয়। তার মেয়েটি ক্লাস 9-10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষার্থী এবার। মেয়েটি পাশের ঘরে ছিল, অসুস্থ হয়ে গেছে, ইএনটি ডাক্তার দেখাতে হচ্ছে তাকে এখন, কথা বলতে পারছে না। এরকম একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। শক্তিশালী বোমা নিক্ষেপ করে গোটা এলাকাকে আতঙ্কিত করেছে। আমরা তার নিন্দা করি। আমরা নরসিংগড় এলাকার শান্তিপ্রিয় জনগণকে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। এবং সরকার এখানে আছে বলে মনে হয় না। পুলিশকে বারবার বলার পরেও সঙ্গে সঙ্গে আসেনি, পরে এসছে পুলিশ। এখন পর্যন্ত অপরাধী গ্রেপ্তারের কোনো আমাদের কাছে খবর নেই, করেনি একজনকেও গ্রেপ্তার। কি করে চলবে এইভাবে? মধ্যরাত্রে এসে যদি শান্তিপূর্ণ এলাকার মধ্যে বোমাবাজি করে, তারপরে পুলিশ একজনকেও গ্রেপ্তার করে না, তাহলে আইন শৃঙ্খলা আছে বলতে হবে? আইন শৃঙ্খলা নেই, ভেঙে পড়েছে। আমরা এই কথাটাই বারবার বলছি। কদিন আগে এরকম ঘটনা ঘটেছে আমাদের পশ্চিম জেলাতে, কয়েকটি ঘটনা ঘটেছে, খুদ শহরের মধ্যে ঘটেছে, সঞ্জীব সাহার বাড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে, আরেকজনের বাড়িতেও করেছে। তো কোনো ক্ষেত্রেই অপরাধী গ্রেপ্তার হচ্ছে না। তো রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার প্রতি আমাদের আবেদন থাকবে যে আপনি আইনের শাসন কায়েম করুন, এইভাবে চলতে পারে না। এর প্রতিবাদ আমরা জানাই এবং রাজ্যে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক, এই দাবি করছি। আর জনগণকে আমরা অনুরোধ করব, আপনারা সোচ্চার হন আইন শৃঙ্খলাহীনতার বিরুদ্ধে।